তিনটা পরোটা আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র তিরিশ টাকা।
দাদা আপনার ডায়লগ তো ভাইরাল হয়ে গেছে, আপনার তখন পুরো সেল হবে। খালি ডায়লগ মারা হে ফুড ব্লগার তোর মাথা খারাপ করে দিচ্ছে। পরোটা দে।
দাদা আপনি কি বেচছেন এখানে?
পরোটা বেচছি দাদা, তিনটা পরোটা আনলিমিটেড তরকারি, সাথে একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র তিরিশ টাকা।
কত করে দিচ্ছেন? এত কম টাকা দাম?
হ্যাঁ দাদা, তিনটা পরোটা আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো কাঁচা পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, দিব নাকি?
আরে আপনি আবার একই কথা কেন বলছেন?
কোন কথা? তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, সাথে সেদ্ধ ডিম।
আপনি আবার একই কথা বলছেন?
তিনটা পরোটা আনলিমিটেড তরকারি, সাথে একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র তিরিশ টাকা।
দাদা আপনার ডায়লগ তো ভাইরাল হয়ে গেছে, আপনার তখন পুরো সেল হবে।
বেশি সেল তো হবে দাদা, কিন্তু এমন কিছু করবেন না যে আমি কেন ব্যবসা না করতে পারি।
আরে না না দাদা, আপনার কাছে তখন ফুড ব্লগার আরও আসবে, আপনার তো সেল বেড়ে গেল। কি কি যেন পাওয়া যায় দাদা বলে দেন একবার।
তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র তিরিশ টাকা।
আনলিমিটেড তরকারি?
হ্যাঁ, তিনটা পরোটা সাথে আনলিমিটেড তরকারি।
আনলিমিটেড তরকারি, হ্যাঁ দেন দেন, এক প্লেট দেন।
এই নেন ধরেন।
দেন দাদা দেন, আরেকটু দেন। আনলিমিটেড তরকারি তো না?
আরে খান না আপনি,
রাজুদা আরেকটু দেন। কি হলো দেন, আনলিমিটেড তো।
আরো লাগবে?
এটা কি করলেন দাদা
তরকারি দিলাম আনলিমিটেড।
এইভাবে?
আনলিমিটেড এইভাবেই হয়।
অত রাগ ভালো না রাজুদা, ভাইরাল করে দেবো, দোকান কিন্তু ফুটে ফাঁক হয়ে যাবে।
শালা খালি তরকারি খাইছে।
দাদা রাজুদার বাড়ি কোনটা?
দাদা আপনি কিছু বলবেন?
এই তো রাজুদা আপনি। সবার আগে আপনার ভিডিও কে বানাইছিল বলেন? আমি না?
হ্যাঁ বানাইছিলেন, তাই কি হয়েছে?
আরে ফেমাস ডায়লগটা আরেকবার বলেন নেন।
আপনি ডায়লগ শোনার জন্য বাড়িতে চলে আসেন নাকি?
আরে আমি তো আপনার ইন্টারভিউ নিতে আসছি, আমি সবার আগে আপনার ভিডিও বানাইছিলাম না, মনে আছে?
আপনি দুপুরবেলা স্নানের সময় বাড়িতে আসেন ইন্টারভিউ নিতে, সেদিন সকালবেলা একজন আসছে হাগার সময়, একদিন রাত্রেবেলা শোয়ার সময়, এরকম করলে কি করে চলবে?
আরে দুপুরে আসছি তো কি হয়েছে, আমার জন্য তো আপনি ভাইরাল হয়েছেন। সবার আগে আমি আপনার ভিডিও বানাইছি মনে নাই? একটু তো কৃতজ্ঞতা প্রকাশ করেন।
আমার কি কোনো পার্সোনাল লাইফ নাই নাকি? রাত্রেবেলা পক পক করার সময় যদি চলে আসেন তাহলে তো আমার রিস্ক হয়ে যাবে।
তাহলে তো আরো ভালো, আপনি তো ভাইরাল হয়ে যাবেন, আপনার ফ্যান বেস তৈরি হয়ে যাবে।
শালা তোর ভাইরাল করবে।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা খুঁজে বের করবই রাজুদা তিরিশ টাকায় পরোটা দেয় কি করে, কি সিক্রেট রাজুদার পরোটার।
আরে কিসের গুনগুন আওয়াজ হচ্ছে?
দাদা পরোটা দেন তো।
তিনটা পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র তিরিশ টাকা।
ঠিক আছে, এক প্লেট দেন।
কি দিব? তিনটা পরোটা সাথে আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা।
কি ডায়লগ দিচ্ছেন, পরোটা দেন।
কটা দিব? তিনটা পরোটা, আনলিমিটেড তরকারি, সাথে সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা।
আমি তো ডায়লগ শুনতে আসিনি, পরোটা খাবো, পরোটা দেন।
ওটাই তো বলছি, তিনটা পরোটা সাথে আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র তিরিশ টাকা।
আপনি কি পাগল হয়ে গেছেন নাকি? খালি ডায়লগ মারছেন তখন থেকে, পরোটা দেন।
আরে ডায়লগই তো মেন, তিনটা পরোটা সাথে।
খালি ডায়লগ মারা, হে ফুড ব্লগার তোর মাথা খারাপ করে দিচ্ছে, পরোটা দে।